ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জিজ্ঞাসা করা হয়েছে বেতরের সালাত সম্পর্কে। তিনি বলতেছেন ওই তাবিঈকে, আমি কি তোমাকে এমন একজন ব্যক্তির কথা বলবো যে এই জমিনে এই মাসলা তার চাইতে বেশি ভালো কেউ জানে না? বলছে অবশ্যই বলেন। বলছে তিনি হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার কাছ থেকে তুমি মাসলা জেনে আসো এবং তিনি যে উত্তর দেয় তুমি এটা আমাকে এসে আবার বলবা যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে বেতের নামাজ সম্পর্কে এটা বলেছেন। তিনি কেন যাননি? তাদের মধ্যে কোনো একটা কারণে মনমালিন্যতা ছিল, এই জন্য তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে যাননি। কিন্তু এলেম শিখতে হবে, এই জন্য তিনি ভায়া হয়ে একজন তাবির মাধ্যমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে সে হাদিস জেনে জেনে যাচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। কিন্তু তিনি মন্তব্যটা কি করেছিলেন যে এই পৃথিবীতে যদি বেতের নামাজ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেতের নামাজটা কেমন ছিল এটা যদি জানতে চাও যে সবচেয়ে বেশি কে জানে, তিনি হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। এইভাবে তাদেরকে সার্টিফাই করা হয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন ইন্তেকাল হয়েছে কত বয়স ছিল তার? বেশি জোর পঁচিশ থেকে আঠাইশ, বেশি জোর। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পাঁচ বছর আগে যদি তার জন্ম হয়ে থাকে তাহলে নবুয়ত হচ্ছে তেইশ বছর আর পাঁচ আঠাইশ বছর। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ইন্তেকালের মাত্র ছয় মাস বেঁচে ছিলেন, তারপর তার ইন্তেকাল হয়ে গেছে। তার মানে তাদের যৌবনটা কেমন ছিল আর তারা সেটাকে কাজে লাগিয়েছে কিসে? ইসলামের উপর। আর আপনি বলতেছেন যে আমাদের মা বোন স্কুল কলেজে ভার্সিটিতে যারা পড়ে তাদের এখন রং তামাশা করার সময় না, এটা রং তামাশা করার সময় না, বরং এটাই হলো ইসলামকে প্রতিষ্ঠিত করার সময়। যাদের চুল দাড়ি সাদা হয়ে গেছে এটা হচ্ছে রেস্টের সময়। আজকে আমরা ইবাদত করি কারা? মসজিদের প্রথম কাতারে থাকে মুরব্বিগণ, দান সদকা করে মুরব্বিগণ, ইসলামের ওই যে গাছটি নিয়ে প্রচার প্রসারে লেগে যাচ্ছে কারা? সব মুরব্বিগণ। অথচ এটা ছিল রেস্টের সময়। কিসের সময়? রেস্টের সময়। মানে আপনি যথেষ্ট ইবাদত করে ফেলেছেন, এখন শুধু ফরজ, মাঝে মাঝে আপনি নফল এটা আদায় করবেন, রেস্টের সময় ছিল। আর ইবাদত করার সময় ছিল যৌবনকাল। এখন এখন এই দশ বছর থেকে কিন্তু আমরা এটাকে গুরুত্ব দিচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন যে যুবক হলো এরা যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবত পেয়েছিলেন। সুবহানাল্লাহ। ইমামগণ যারা হাদিসের কিতাব লিখেছেন, ইমাম আবু আবু ইমাম বুখারী, ইমাম মুসলিম, তিরমিজি, আবু দাউদ, এদের জীবনী দেখেন, এরা কি বয়স্ক লোক ছিল নাকি যুবক? যুবক ছিলেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মা তাকে ছয় বছর পর থেকে কোরআন শিক্ষায় লাগিয়ে দিয়েছিলেন। নয় বছরে তাকে এসে আরব দেশে রেখে চলে গেলেন। সে যে গেল না তার মায়ের সাথে, বলছে আমি দিন শিখবো। তখন তাকে অনেকগুলো স্বর্ণ মুদ্রা দিয়ে রেখে চলে গেলেন যে ঠিক আছে তুমি তুমি দিনের পথে লেগে থাকো। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। আর আমরা ওই বয়সে ক্রিকেটের ব্যাট পেটের মধ্যে নিয়ে ঘুরি, শীত আসলে র্যাকেট খেলা নিয়ে ভাবি কি করতে হবে। আগে থেকে প্ল্যান করেন যে স্কুল বন্ধ হয়ে গেলে আমরা বান্দরবন যাবো, অমুক যাবো, তমুক যাবো। কেন আপনার এটা প্ল্যানে থাকে না যে এই ছুটিতে আমি আল্লাহর কালামটাকে শিখবো, এই ছুটিতে আমি আল্লাহর কালামটাকে হেফজ করবো? কেন থাকে না? সৌদি আরবে কি আপনি খারাপ বলেন? অবশ্যই অধিকাংশ মানুষ সৌদি আরবে খারাপ আছে, কিন্তু খারাপের মাঝে ভালো কিছু দেখাবো। এই মাদ্রাসাগুলো যখন বন্ধ হয়ে যায়, তিন মাসের মধ্যে প্রত্যেকটা মসজিদের মধ্যে হালাকা চালু হয়ে যায় এবং অধিকাংশ মানুষগুলো এই মসজিদে কোরআন পড়ার কাজে লেগে যায়। আমাদের সমাজে কেন এগুলো হয় না? কেন হয় না? ছুটে পেলে আপনাকে কক্সবাজার, বান্দরবন যেতে হবে, এটা কোথাকার ইসলাম?
এটা এইভাবে দিন প্রতিষ্ঠা হবে না কখনো। দিন প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে এখন থেকে উদ্যমী হতে হবে। ওই দশ বছর থেকে পঁচিশ বছর পর্যন্ত এটা আপনার ক্রিকেট, ক্যারাম বোর্ড, লাড্ডুম খেলার সময় নয়, এটা এই সময় নয়, বরং এটাই হলো নিজেকে গড়ে তোলার সময়। এই বয়সে যদি আপনি মেহনত করেন, আপনি কোটিপতি হতে চান, এই বয়সের মেহনত করলে আপনার দ্বারা সম্ভব, যেটা তিরিশ চল্লিশ বছর থেকে শুরু করলে সম্ভব না। আপনি ব্যবসা স্টার্ট করতে চান, এখন থেকে শুরু করেন। আপনি কোনো কিছুটা শিখতে চান, এই বয়স থেকে শুরু করেন। কিন্তু যখন আপনি তিরিশ বছর থেকে সংসার শুরু করবেন, ইনকাম শুরু করবেন, আপনি কিছু দূর যেতেই হতাশ হয়ে পড়ে যাবেন, আপনার দ্বারা কিছুই করা হবে না।